আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
তো আমরা সবাই জানি যে নেট চলে আসছে, এমনকি আমাদেরকে 5 জিবি করে এমবি ফ্রিতে দেওয়া হয়েছে, কিন্তু ফেসবুক, ইউটিউব, বিটমিট কিছুই কিন্তু চলতেছে না। তো আপনাদের জন্য আমি যে ভিডিও নিয়ে আসি, অবশ্যই নেট চলবে ইনশাল্লাহ।
ইন্টারনেট চালু, ডাটা চালু চালু, এমনকি
দেখেন আমার ফোনে কিন্তু এমবি আছে 3 জিবি 26 পয়েন্ট, তারপরে কিন্তু নেট চলতেছে না। তো এখন আমি ফেসবুক অ্যাপসে ঢুকবো। দেখেন আমার এই ফেসবুক কিন্তু চলতেছে না। তো আমি এখন ইউটিউবে ঢুকবো। দেখেন আমার কিন্তু এমবি আছে, কিন্তু ইউটিউবে ঢুকতেছে না। তো আমরা এখন বিটমিটে ঢুকবো। দেখেন বিটমিটে কিন্তু চলতেছে না, আমার ফোনে এমবি আছে, তারপরে কিন্তু বিটমিট চলতেছে না। তো ফার্স্ট আমরা যে কাজটা করব, আমরা প্লে স্টোরে ঢুকবো। ঢোকার পরে প্লে স্টোর ওপেন করব। ওপেন করার পরে লিখবো আমরা VPN। তো আমরা এখন চার্জ অপশনে চাপ দেব। চার্জ অপশনে চাপ দেওয়ার পরে আমরা নিচ দিকে যাব। নিচ দিকে যাই দেখবেন TURBO turbo VPN। আমরা অ্যাপসটিতে চাপ দেব। চাপ দেওয়ার পরে আমরা ইনস্টল করব। ইনস্টল নিতে কিন্তু একটু সময় নেবে, আমরা অপেক্ষা করি। আমি 100% শিওর আপনাদের নেট অবশ্যই ইনশাল্লাহ চলবে। আমারও চলছিল না সকালে, তো আমি এই কাজটা করেছি। ইনশাল্লাহ আমি আশা করি অবশ্যই আপনাদের কাজ হবে ইনশাল্লাহ, নেট চলবে আপনার। ইনস্টল হওয়ার পরে আমরা কি করব, আমরা ওপেনে চাপ দেব। ওপেন হওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। এমন লেখা আসার পর উপরে ক্রস বাটনে চাপ দেব। পরে দেখবেন উপরে কর্নারের দিকে একটা সিলেক্ট বাটন, চাপ দিবেন। চাপ দেওয়ার পর কান্ট্রি সিলেক্ট করবেন,
পরে কান্ট্রিটাতে চাপ দিবেন,
ওকে দেবেন। কানেক্ট কিন্তু হইতেছে, এই কানেক্ট হয়ে গেছে, কানেক্ট কিন্তু হয়ে গেছে। এখন আমরা ফেসবুক ঢুকবো। দেখেন ফেসবুক কিন্তু চলতেছে, ভিডিও চলতেছে ইনশাল্লাহ। আমরা এখন ইউটিউবে ঢুকবো। দেখেন ইউটিউব কিন্তু চলবে, দেখেন ইউটিউব কিন্তু চলতেছে। একটা ভিডিও মেক করা যে কত কষ্ট, যে ভিডিওটা বানায় সেই বোঝে। তো আপনাদের জন্য ভিডিওটা বানিয়েছি, দেশের যে পরিস্থিতি সেই জন্য ভিডিওটা বানিয়েছি। তো আপনারা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট, এমনকি আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া।